নমস্কার, আমি মধুমিতা, আপনারা দেখছেন Sabar kotha news। শুরু করছি আজকের বিশেষ খবর।
মঙ্গলবার বের হয়েছে লোকসভা নির্বাচনের ফল, আর সেই ফল ঘোষণার পর থেকে রাজনৈতিক হিংসায় উত্তপ্ত হয়ে উঠল ভাটপাড়া সহ গোটা ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ব্যারাকপুর কেন্দ্রটি বিজেপির থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল, আর তৃণমূলের জয়ের সাথেই ব্যারাকপুরে বেশ কিছু জায়গায় শুরু হয়েছে ভোট পরবর্তী হিংসা। ফল ঘোষণার পর গভীর রাত পর্যন্ত দুষ্কৃতীদের তাণ্ডবের জেরে যথেষ্ট আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে ভাটপাড়া পৌর এলাকায়। প্রত্যেক ক্ষেত্রে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে উঠছে অভিযোগের আঙুল। ভাটপাড়া পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের রাতভর চলে বোমাবাজি এবং বাড়ি ভাঙচুরের ঘটনা। অভিযোগ, ভাটপাড়া পুরানি তালাব এলাকার বাসিন্দা সালিহা বিবির বাড়িতে পরপর চারটি বোমা ফেলার অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অন্যদিকে জগদ্দলী সার্কাস লাইনে এলাকায় বেশ কিছু বিজেপি কর্মী সমর্থককে মারধর করার ছবিও সামনে এসেছে। নানা এলাকা থেকে ভোট পরবর্তী হিংসার ঘটনার খবর পেয়ে আজ বিজেপি কর্মীদের বাড়িতে বাড়িতে যান প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, ব্যারাকপুরে এবার গুন্ডারাজ শুরু হবে। দিকে দিকে ভোট পরবর্তী হিংসা শুরু হয়ে গেছে। ব্যারাকপুরের মানুষ এবার বুঝে গেছে গুন্ডাদের সাথেই তাদের থাকতে হবে।
করেছে এখানে নৈহাটিতে, আপনার ব্যারাকপুরে বাবু নাগ, তার বাড়ি ভাঙচুর করেছে। এরকম 100 বাড়ি ভাঙচুর করেছে। আর ওপেন ক্রিমিনালরা এসে এখানে কালাবাবু আর ওর ভাই আছে বাদল মুন্সিয়া, এরা এসে, এরাও মাইনরিটি লোকেরা আছে, তাদের বাড়িতে এসে বম মেরেছে। আর মেরে বলছে পুরো এলাকা খালি করে দাও, নালে কিন্তু কাউকে ছাড়বো না। এখানে পুলিশ প্রশাসনও এসছে, পুলিশ বম যে বাস্ট হয়নি সেটাকে নিয়ে চলে গেছে। কোনো রকম কোনো এখানে মানুষকে বসতে দেওয়া যাবে না। এই পার্থ ভৌমিকের গুন্ডারাজ, এই মানুষের চোখ কবে খুলবে, এই তৃণমূলে যে গুন্ডারাজ আছে সেটা আগামী দিন মানুষ ঠিক করতে হবে।
দাদা, স্পেসিফিক তো নাম বলছে, কারা বোম মেরেছে তাদের পুলিশ অ্যারেস্ট করছে না কেন?
পুলিশ অ্যারেস্ট করবে না তো, পুলিশ তাদেরকে দিয়ে এই সব ঘটনাগুলো করাচ্ছে। পুলিশের উপস্থিতিতে এটা এখানে বোম চলেছে। কালাবাবু আছে, বাদল আছে, এই ধরনের যারা নোটোরিয়াস ক্রিমিনাল এখানে এনডিপিএস বিক্রি করাতে অনেকবার অ্যারেস্ট হয়েছে। এখন তো পুরো ব্যারাকপুরটাকে গুন্ডাদের হাতে তুলে দেওয়া হবে। গুন্ডারা গুন্ডামি করবে, আর মানুষ বুঝে নিয়েছে কি গুন্ডাদেরকেই সঙ্গে থাকতে হবে। মানুষ এই জায়গাটায় পৌঁছে গেছে।
তাহলে গুন্ডারাজ দমন কোথায়?
গুন্ডারাজ তো গুন্ডারাজ প্রতিশ্রুতি তো প্রতিশ্রুতি প্রতিশ্রুতি দেওয়ার জন্য হয়, আসলে সেটা কাজ হয় না। এই গুন্ডারাজ কায়েম করার জন্যে ও এখানে এইসব ঘটনাগুলো করাচ্ছে।
যার বাড়িতে বোম চলেছে তারা বলছেন যে আমি শুধু অর্জুন সিং এর সমর্থন করছি বলে আমার বাড়িতে বোম ফেলেছে।
100 বার যারা, এরা সব আমাদের সমর্থক, এখানে কোনো জাত ধর্মের ব্যাপার নেই, এখানে এরা আমাদের সমর্থক, তাই জন্য এদের উপরে হামলা করা হয়।
কিভাবে তাহলে মোকাবিলা করবেন কিভাবে?
মোকাবিলা তো লড়তে হবে, লড়া ছাড়া তো কোনো উপায় নেই। তাই জন্য তো ওনাদেরকে বললাম আপনাদের পাশে আমরা আছি, আপনারা থাকুন। এটা গণপ্রতিনিধি তুলে ধরতে হবে, নাহলে কোনো উপায় নেই এখানে বাংলায় বাঁচানো।
বিজেপিকে ভোট দিয়েছে বলে বোম ফেললো বাড়িতে।
বিজেপিকে ভোট দিয়েছে তাই জন্যে বোম ফেলেছে, বিজেপিকে অর্জুন সিংকে সমর্থন করে তাই জন্যে তার উপরে হামলা হয়েছে।